আসসালামু আলাইকুম। আজকে ধামাকা নিয়ে আসছি, মাত্র 350 টাকায় আপনারা কাফতান রেডিমেড ওয়ান পিসের কালেকশন পাবেন ফ্রি সাইজের মধ্যে, যেগুলো হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবার কিন্তু প্রিন্টের মধ্যেও আসছে এবং বাটিক প্রিন্টের মধ্যেও আসছে এবং চমৎকার কাজ করার মধ্যেও আপনারা পাবেন। এগুলো অ্যাভেলেবেল থাকবে আপনাদের জন্য। তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 350 টাকা। এত সুন্দর সুন্দর কাফতানগুলো আপনারা পাবেন 350 টাকা। এগুলো হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে এখানে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর করে থাকছে এই ড্রেসটার মধ্যে কাজ, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এত চমৎকার একটা দামি ড্রেস আপনারা রিজনেবল প্রাইস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। এখান থেকে কিন্তু ফিতারা দেওয়া আছে, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে এই ড্রেসটা। আমি বাকি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস 350 টাকা করে থাকবে। যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে দেরি না করে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এগুলো সীমিত আকারে কালেকশন আসছে, যারা আগে ভাগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। এটাও 350 টাকা। এটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে থাকবে, এটাও 350 টাকা আমরা দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে থাকবে, এটাও 350 টাকা। আজকে চারতলায় আসলে কিন্তু আপনারা এই ধামাকাটা পাবেন। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আমি বলবো যে দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন। দেখুন এটাও 350 টাকা, এটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। 350 টাকায় আপনারা কাফতানের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, 350 টাকা। এটাও এটা কাজ করা থাকছে, এটা চকলেট কালারের মধ্যে কাজ করা থাকবে, বুটিক্সের কাজ করা থাকবে এটা। ওয়াও, এটা রেড কালারের মধ্যে পাচ্ছি আমরা 350 টাকায়। মারাত্মক নাইস ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা প্রিন্টের মধ্যে থাকছে, এটাও 350 টাকা থাকবে। কত সুন্দর সুন্দর যে কালেকশন চলে আসছে কাফতানের মধ্যে। যারা নিতে যাচ্ছেন দেরি না করে ফটাফট কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কেননা এগুলো সীমিত কালেকশন পাবেন আপনারা। তো ভিউয়ার্স সকলে পারচেস করে ফেলুন। আসসালামু আলাইকুম।